এনতে পানি লয়ে খাইতে পারবেন। মধ্যে এখানে চশমা আছে।
ঠান্ডা খেয়ে
খাইয়ালাম পান, পান ছাড়া তো আপনারা বাঁচেন না।
না, এটাই আমার জীবন।
এটা খাই যদি ভাত তরকারি না খাইতে তাহলে মনে করতাম এটা জীবন।
এই যে সব না খাইতে
আমরা কি খেয়েছি সকাল থেকে এরকম এই বড়ি ছাড়া অন্তত কিছু খাইনি।
আপনি ঘর অভ্যাস,
আমার সকালে নাস্তাটা না আমার একটা বিরক্ত লাগে।
আপনার ঘর দায়িত্বের অভ্যাস, আমরা মতো দায়িত্ব
আমার সকালে নাস্তা আমার মজাই লাগে না। না খাই থাকলে ভাল লাগে, খাইলে জিনিস চাইটা দেয়
কাম না করলে আমিও খাইনি, খাওয়ার লাগবে সারাদিন গেছে একটা
ভাল লাগে না। কাম দেন না আপনি যতক্ষণ না খাই থাকবো না ততক্ষণ কামের প্রতি একটা ই থাকে, অন্য রকমের একটা এনার্জি থাকে শরীর।
আগ্রহ থাকে।
আর খাইলো শরীর হেরস মেরস।
শেষমেশ শেষ
কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশের এবং দেশের বাইরে যেখানে থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আপনাদের বোন কান্দি ডাক্তার কাকলি। তো এখানে হলো কি যে টাকি মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে নিয়ে আয় মায়া, এখানে হলো রেডিমেড তরকারি, এখানে রোস্ট, তারপর হলো গিয়ে দেখ মেয়ে কেমন করে। এখানে হলো রেডিমেড তরকারি সব, এই যে গরু মাংস বাইর করে নিচ্ছি। আর কালকেরও অনেক তরকারি আছে, এখানে আছে এই যে মাছের তরকারি ঝিঙার, তারপর আছে টক। তো সকালবেলা কাশ্মীর বাবা রাত্রে কয়েকবার কইছে এই চেপা শুটকি ভর্তা বানানোর জন্য, এই যে সকালে ভর্তা বানাইছে বৃষ্টি মাইশা। তো আর এখানে যে টাকি মাছের ভর্তা বানাবো, টাকি মাছ ভেজে নিতেছি। এই পাশে চুলায় পানি বসাই দিচ্ছি পোলাও রান্নার জন্য। পোলাও রান্না করবো, ভাত রান্না করবো, টাকি মাছের ভর্তা, শুটকির ভর্তা। তার পাশাপাশি ওই যে রুটির জন্য কাই করে নিতেছে, রুটি নাস্তা খাবো। এখন এই যে কাইটা হবে। আর এখানে এই যে মরিচের সরাসরি দেখেন, শুকনা মরিচের সরাসরি মানে ভর্তা বানাবো এই যে টাকি মাছের, এর জন্য একটু কালার দেখে আর কি, লাল লাল দেখে একটু মরিচগুলো বেছে নিতেছি ভর্তার জন্য। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, ঠিক আছে? আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। এই জিনিসটা আমি সাথে ভুল করলো, হ্যাঁ সাথে ভুল করে না কিছু চিমনি। তো যাই হোক দেখতে থাকেন, ঠিক আছে? এই যে মাছগুলো ভেজে নিতেছি, পানি থেকে পানি দিয়ে দেন, পানি। তো আজকে সকালে কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। পানি নিছেন? একটু লন, নেন, পানি দিয়ে দিই। এটা পোলাওটা বসাই দিই, পানিটা গরম হয়ে গেল। আর এই চুলায় মাছটা ভাজা হইলে আমি রুটিটা বানাইলাম। মরিচটা না বেশি আঁচ দিলে ভাজলে উপরে কালো হয়ে যায়, ভিতরে বিসি থাকে, আর বিসি ভিতরেই থাকে।
কালো হইলো গেরান করবো।
একটু একটু বড় করেন, একটু বড় করেন, বড় করেন। হ্যাঁ চিনি দিই। দাঁড়ান, এটা লাল বেশি বেশি কইছে খাইবো, এত সরাইতেছেন কি লেগা? তো ভূগোলটা নিলেন কি?
সারাটাই।
হুম।
সারাটাই।
না না, বাস। এইটা খাও, তারপরে এই যে টাকি মাছের ভর্তা বানাইলে ভর্তা দিয়ে ভাত খাইবা। এটা বাইজা পরে ভাত বহাই দিম। এটার মধ্যে পোলাও হইতে থাও, এটা হইলেই ভাতটা বহাই দিম। আর ভর্তাটা বানাইলাম বৃষ্টির মা
বানাইতে।
নাই মসি হয়ে যাবো গা তো। ঘিটা দিয়ে দিয়ালা। এই অনেকদিন পরে এদিনকার রুটি খেলাম আর আজকে এটা তো আবার কাঁচা পানি।
হুম। সেদিনকে রুটি হয়েছি।
ওর বাপে কত বড় বড় একটা করে লয় দই পরে আলাম গে, তুমি যে রুটি খাইতেছো পোলাই খাইতো না? কয় দেই তো কয়টা রয়েছে, আয় দে দুইটা রয়েছে। কয় আর কোন যেত তাইলে? কয়, আল্লাহ তুমি খাইতেছো খালি, আমি গেছি দুইটা কষি কয়টা কাছে জানি না, আসবে তো খাই নেই।
আমি একটা গেছিলাম।
রুটি বানাইছিলেন কয়টা?
মেলা গুনি নেই।
কি হয়েছে? তো ঠান্ডায় তো নরম হয়েছে, কি হয়ে যাবো গা? এটা নেতায় যাবো গা। এই যে কেকও লইছে, কেকও খায় নাই। ওইখানে ওই যে রুটি দিছি, পরোটা বানাই দিছি, ডিম ইদা দি। হ্যাঁ, এটা কি করছিস তুই? তুই খাস হই নাই। হ্যাঁ, আবার এই কেকটা নষ্ট করবি তো তুই। ওই যে কেক লয়ে খাই নি এগুলো বা এই কেক জানি অনেক আগের মতন আসছে কেক। দেখছেন কি করছে মাইয়া? আল্লাহ, রুটি পুড়ে দিতেছে।
আল্লাহ দেখি।
ওরে নাই মনে হয়, ওরে নাই। দেখছেন এই যে খাইনি। শক্ত হয়ে গেছে, ওই ঠিক হয়ে গেছে খাইলে তো
দিবি না আরো দিমু।
সেটাই তুইব।
রেডি হইব বাড়তি।
200 টাকা কেজি বলে ধনিয়া পাতা।
হ্যাঁ।
বাবা,
দাঁড়াবে।
ফালাই ইলন লাগবো দেখা যায়, কতরি ফালাইলুম নে।
হ্যাঁ। ওই যে বাগুন গাছের নামাটাতে না, কিনতে ভালাই দিবি।
হুম।
গাছের পাতা মাথা করে না সুন্দর করে জোড়া।
তরমুজরা খালি জবজবা পানি, অনেক পানি, কেমন জানি যেন ভিতরে যেমন সিদ্ধ সিদ্ধ হইতে।
পানি আগলা পানি।
তো বন্ধুরা অলরেডি বেজে গেছে হলো গিয়ে 1টা 10 মিনিট কম। দেখছেন বৃষ্টির মা, একটা কিদা সময় হয়ে গেল। তো রান্না বান্না কিন্তু অনেক আগেই হয়ে গেছে। এইখানে ওইখানে বসতাছি, মোবাইল দেখতাছি। অনেক একটা দুঃখের বিষয় হলো কি, আজকেও আমি ভিডিও ছাড়তে পারি নাই। কালকে থেকে দুপুর থেকে ভিডিও এডিট দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ভিডিও এডিট দেই কতটুকু হইয়া হইয়া আটকে যাইতাছে, ভিডিও হইতাছে না। ফেসবুকে আবার এডিট হইতাছে, ছাড়তাছি, কিন্তু এই ইউটিউবের ভিডিওগুলো এডিট হইতা এডিট হইতেছে না কেন যে কি সমস্যা আমি বুঝতে পারতাছি না। তো আজকে সকালে একটা দিচ্ছি, এখন যে অল্প একটু আটকা রয়েছে, এই আটকা তো এখনো পুরোপুরি ক্লিয়ার হইতেছে না, তো যার কারণে ভিডিও ছাড়তে পারিনি, দুঃখের বিষয়। আর তরমুজ খাইলে কি হয়, শুধু খালি ডেক আসে। আর রান্না বান্না তো কখনোই শেষ করছি, শেষ করে বললাম ওই তো এখানে সেখানে শুয়ে থাকতেছি, ভালো লাগতেছে না। তো চলেন কি কি রান্না করলাম সেটা শেয়ার করি আপনাদের সঙ্গে। শ্যামা কিসের? তো রান্না হলো এই যে এখানে হলো ভাত, তো যেটা ছাড়া আমার চলে না। এখানে হলো পোলাও, যেটা শুক্রবার দিন এটা লাগবে কাশ্মীর বাবার, এগুলো না হলে একটু হয় না, সে ভালো মন্দ চায়। এখানে হলো চাপা শুটকির ভর্তা, আর এটা হলো গিয়ে টাকি মাছের ভর্তা, আর এটা কালকের ওই যে ঝিঙার তরকারি অল্প কিছু রয়ে গেছে। আর এখানে হলো গিয়ে মুরগির রোস্ট, এই যে, আর পাশাপাশি হলো গিয়ে গরুর মাংস, তো এগুলো আসলে গরম করে দিব। আর আছে হলো গিয়ে আমার পছন্দের টক, অল্প একটু টক আছে। তো যাই হোক, এই হলো আজকে রান্না বান্না শুক্রবারের। ও সবাইকে বলতে ভুলে গেছে আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। অলরেডি প্রতিটা মসজিদে মসজিদে খুতবা চলতেছে। আর যেটা বলছিলাম যে একটু আগে, যে এখনকার তরমুজের পানি দেখেন কি পরিমাণ পানি, দেখছেন পানি জবজবা পানি, আর এই যে পানি ভর্তি তরমুজের ভিতরে। তো এই হলো কাহিনী। তরমুজ এখনকার তরমুজ আর ভালো না। এখানে এই যে শশা, শশা এখনো কাটা হয়নি। আর দেখেন বাইরে কি সুন্দর বাতাস, সম্ভবত নদীতে জোয়ার, ঠিক না বৃষ্টি মা? নদীতে মনে হয় জোয়ার, যার কারণে এমন মানে এই জন্য বাতাস। বৈশাখ মাস না, বাতাস দিয়ে জোয়ার দিয়ে এত বাতাস। তো আমার এই যে চাকু কিন্তু লাগানোই থাকে, কারণ হলো কি তরমুজ ছাড়া আমার চলে না, তরমুজ লাগবেই আমার। জানি না আমার মতন কে কেমন খান, আমার তরমুজ লাগবেই। মাছ ধরে লইছ শ্বশুর বাড়িতে এটা কেডা বাইন্ধা দিছে তারে? হ্যাঁ, তারে কেডা বাইন্ধা দিছে এটা দোকানদারে?
আমি এটা নিমু, এই গ্লাসটা আমি নিমু।
আচ্ছা নিও।
5 টাকা লাগে।
কৌশিক।
এনে কাশ্মীরে এই মানি ব্যাগ তোলা, মানি ব্যাগ তো।
দিমু তোমার দিমু। এটা
এটা কয়টা? দাও।
গেলাস দিয়ে দাও, আরে এটা দিতে কি আর
আলা চুপ থাকেন। এ দিমু তোকে খাওন দিমু ক। এই দই আমি শুয়ে থাকমু, আমি কটা খাইয়া শুয়ে থাকমু, অনেক বেলা হয়ে গেছে, 2টার মতন বাইজা গেছে গা। নমাজ তাই বৈশা রইছস। বিসমিল্লাহ। বৃষ্টির মা ছাড়ছিলেন পানি? নিয়ে দেন। বসুন্ধরা বন্ধ নাওরা ওই যে ইয়ো আসিয়ান কোম্পানির মধ্যে অনেক পাইবা। এক আসবে আই খাইয়া ঘুমা, দুপুরবেলা খাইয়া ঘুমাও। এই যে ঠান্ডা হয়ে যেতেছে, এসির বাতাস, এখন হলো ফ্যানের বাতাস, সব বাতাসে খাবার ঠান্ডা হয়ে যেতেছে। আমি কটা ভাত লয়ে খাই আমি শুয়ে থাক, মালা কাটা খাইলো না খাইলো আমি এটা লেগে ই করতাম না। খাবার টেবিলে বাইরে তুই যে খাই খাইব না নাই। কি লাকেশ কি হয়েছে? লাকেশ কিছু হয় না, কদিন না তোরা বয়াইলো ইন্ডিয়াতে লাগেজ পরিষ্কার হই। তো বন্ধুরা বাজে এখন রাত 8টা। তো দেখতে পাইছেন দুপুরে খাওয়া দাওয়ার একটা আর কি, সবাই খাবার দাবার টেবিলে নিচে খাওয়া দাওয়া করবে। আমি চিল্লাচিল্লি করতেছি, বাচ্চারা খাইতে চায় না। তো যাই হোক, গরমের মধ্যে সবাই কম বেশি খাইছি। খাইয়া টিভি দেখতে দেখতে এখানে শুয়া কখন যে ঘুমায় গেছে আমি নিজেও জানি না। তারপর সন্ধ্যাবেলা বৃষ্টির মা আসছে ছাদের থেকে কাপড় নামাবে। তো আসার পর বলতেছি, বৃষ্টির মা সন্ধ্যা হয়ে গেছে, বাইরে আজান দিচ্ছে সন্ধ্যার, আজান তো দিতেছে খালা। তো আমি তখন লাফ দিয়ে উঠলাম, ওইটা কিছুক্ষণ বসে ছিলাম, বসে থাইকা তারপর ফ্রেশ হইয়া তারপরে গেলাম হাঁটতে। হাইটা এসে ওই যে ইন্স্যুরেন্স নিলাম, অনেক হাইটা এসে সাথে সাথে এসি চালাম। প্রচুর পরিমাণ গরম, এটা বলার মতো না। বাইরে হলো গিয়ে একদম ঠান্ডা বাতাস, ওয়েদারটা এত সুন্দর বাইরে, কিন্তু ঘরের ভিতর প্রচুর পরিমাণ গরম। কারণ হলো কি, সম্ভবত এই নদীতে জোয়ার, যার কারণে বাইরে বাতাস আর ঘরের ভিতর গরম। তো হাঁটছি, তো হাঁটার সময় আমি ঘেমে একদম ভিজা গেছি, বাতাসও আমার এই গরমে বাতাসও ঠান্ডা করতে পারে না শরীর। তো যাই হোক, আইসে ওই সাথে সাথে এসি ছাড়লাম। তারপর হলো গিয়ে এই কি বলে, হ্যাঁ ভুলে গেছি কি জানি বলে, ও ইন্স্যুরেন্স নিচ্ছি। তারপর অনেকক্ষণ ধরে বসে আছি। তো ভাবলাম ভিডিওটা তো বিদায় নেওয়া হয় নাই। তো কাশিমার বাবা দুপুরে খায় নাই, সে গরম দেখা তো সন্ধ্যাবেলা এই যে বৈশা খাইলো খাবার দিয়া।
আমি হাঁটতে গেছি, আইসে এই যে খাবারের টেবিল থেকে এগুলা গুছাইলাম, তারপরে যে বসে আছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আমার কলিজার ভাই বোনেরা সবার কাছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।